বাজেট যদি থাকে আপনার 33,000 টাকা, আর আপনি যদি খুবই শৌখিন মানুষ হয়ে থাকেন, হোয়াইট একটি বিল্ড সার্চিং করছেন, তবে আজকের জন্য আপনার স্পেশাল বিল্ড অনলি 33,000 টাকা, full white build, keyboard mouse থেকে শুরু করে সব কিছু হোয়াইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। মূলত আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে বা আপনাদের ইনকোয়ারির উপরে ভিত্তি করে আমাদের ভিডিওগুলো মেক করা হয় যে আমাদের ভিউয়ার্সরা কি ধরনের প্রোডাক্ট দিয়ে ভিডিও চাচ্ছে। 30,000 টাকা আশেপাশের মধ্যে হোয়াইট বিল্ড আপনারা অনেক বেশি পছন্দ করেন। ভিউয়ার্স, এই পিসির বাজেট আরও 3,000 টাকা কমানো যেত, বাট কিছু কারণে যায় নাই, সেটা আগে এক্সপ্লেন করে নেই। মানে মনে হতে পারে যে এই প্রসেসর দিয়ে বাজেট তো 30,000 টাকার মধ্যেও সম্ভব ছিল, বাট সম্ভব হলো না কেন? যেমন প্রথমে আমি ক্যাসিংটি নিয়ে কথা বলতে চাই। এখানে এআরএস ব্র্যান্ডের একটি ইনফিনিটি টাইপ কেস ব্যবহার করা হয়েছে। এই ধরনের ইনফিনিটি টাইপ কেস একটি রেভেঞ্জার্সেরও আছে, রেভেঞ্জার্স এয়ারবক্স মিনি, সেখানেও 5 ফ্যানের একটি ইনফিনিটি কেস সহ ক্যাসিং আছে, যার প্রাইস অ্যারাউন্ড 5,300 থেকে 400 টাকা। বাট এই কেসটির প্রাইস অ্যারাউন্ড 4,000 টাকা। আর এই কেসিংই জাস্ট ইনফিনিটি ফ্যান ছাড়া আছে 3,200 টাকা। বুঝতে পারছেন যে 5-5টি ইনফিনিটি ফ্যান বাদ দিলেই এখানে প্রায় 800 টাকা কমে যাবে ARGB fan নিলে। সো এই জায়গাতে প্রায় 800 টাকা মতো বেড়েছে। আবার আমাদের সামনে যে মনিটরটি আছে, সে মনিটরটির বাজেট 10,000 টাকা। এখন আমাকে অনেক সময় দেখা যায় অনেক কাস্টমার যখন চাইনিজ মনিটরগুলো ব্যবহার করে তারা একটি কথা বলে, মেহেদি ভাই মনিটর হোয়াইট ঠিক আছে, 3 বছরের ওয়ারেন্টি ঠিক আছে, বাট মনিটরটির ফিনিশিংটা ভালো লাগলো না। কারণ অ্যাবড়ো থ্যাবড়ো একটি ফিনিশিং, অনেক সময় দেখা যায় প্যানেল বডির বাইরে বের হয়ে আসছে, অনেক সময় দেখা যায় যে এমডি প্রসেসর ইউজ করলে আউট অফ রেঞ্জ আসতেছে, নানা ধরনের প্রবলেম কিন্তু আসলে একটু কম বাজেটের মনিটরগুলোতে হয়ে থাকে। সেদিক থেকে বিবেচনা করলে রিয়েল ভিউয়ের RV215GW এই মডেলের এই মনিটরটি নিয়ে আমি আলাদাভাবে রিভিউ করেছি। সেখানে বলেছি যে এই মনিটরটির কোয়ালিটি তো আপনি ভালো পাচ্ছেন, সাথে আরও 3টি ডিসপ্লে পোর্ট পাচ্ছেন। একটি হলো ডিসপ্লে সরাসরি ডিপি পোর্ট, আরেকটি হলো ভিজিএ পোর্ট, আরেকটি হলো HDMI output. So আপনার মাদারবোর্ড ভিজিএ হলেও সমস্যা নাই, ডিসপ্লে পোর্ট থাকলে আলহামদুলিল্লাহ, HDMI থাকলেও আলহামদুলিল্লাহ। সো আপনি যে কোনো মাধ্যমে যে কোনো সেটআপের সাথে এই মনিটরটি লাগাতে পারবেন। আবার দেখেন 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইম দিয়ে 100 হার্টজ রিফ্রেশ রেট দিয়ে কোনো মনিটরই কিন্তু নেই 10,000 টাকার মধ্যে, 11 থেকে 12,000 টাকা। যারা দাহুয়ার মনিটর চাচ্ছেন তাদের বা দাহুয়া মনিটরের বাজেট ঠিক করতে পারছেন না, সেগুলো প্রায় এখন 11,000 টাকা ক্রস হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই মনিটরটি one of the best monitor. But আপনি যদি চাইনিজ মনিটরগুলো রাখতেন সেখানে কিন্তু আরও 1500 টাকা খুব ইজিলি কমানো যেত। তাহলে 1500 আর 800, এই 2300 টাকা খুব ইজিলি এই সেট আপটি থেকে কমানো যেত। আর 2300 টাকা কমালে 33,000 টাকা থেকে প্রায় 30,000-এর কাছাকাছি চলে আসে। এই ছিল আসলে প্রথম এক্সপ্লেইন যে আসলে এই বাজেটটি 30,000 টাকার আশেপাশে সম্ভব ছিল, বাট আমাকে কেন 33,000 টাকাতে করতে হয়েছে, কারণ সবাই তো এক ধরনের বিল্ড করবে না। আরেকটি বিষয় আমি যেটা ফিল করি, আমি মাঝে মধ্যে গিলটি ফিল করি যে আমরা কেন বারবার এই রাইজেন 5 5600 জি 5700 জির সাথে ওই MSI A520, আসুসের A520, মানে যে মাদারবোর্ডগুলোর বাজেট কম, মেন কথা আমাকে যে করেই হোক প্যাকেজটি কমের মধ্যে আনতে হবে, এমন করি। আসলে এটা করা ঠিক না। দেখেন আমার পিছনে যে মাদারবোর্ডগুলো আছে, আসুসের প্রাইম এই মাদারবোর্ডটির প্রাইস হলো প্রায় 11,000 টাকা, আসুসের টাফ গেমিং এই মাদারবোর্ডটির প্রাইস 12,300 টাকা। এগুলো কিন্তু সবই M4 সকেটের মাদারবোর্ড। এখানে কিন্তু অনেক দামি দামি মাদারবোর্ড আছে যেগুলো কিন্তু আপনারা বিল্ড করে থাকেন, বাট মাঝে মধ্যে মনে হয় যে এই মাদারবোর্ডগুলো দিয়ে বিল্ড করি, বাট অনেকে না বুঝে কমেন্ট করে ফেলে যে 5600 জি দিয়ে 40,000 টাকা হয়ে গেল, হবে না কেন? আপনার একটা মাদারবোর্ড যদি 7,000 টাকা থাকে, আপনি যদি 14,000 টাকার একটি মাদারবোর্ড নেন, ইজিলি তো 7,000 টাকা বেড়ে যায়। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, আসলে অনেকের বাজেট আছে, বাট মনে করে যে এই 5600 জি বা 5700 জির জন্য 8,000 টাকার বেশি মাদারবোর্ড নেই। কেন? আপনি যদি মাদারবোর্ড 11,000 টাকার মধ্যে বাজেট থাকে, তাহলে আপনি 550 চিপসেট নিতে পারেন। এ ধরনের অনেক সাজেশন থাকে, বাট সবসময় আমরা প্যাকেজের জন্য দিতে পারি না। আপনারা যখন আমাদের শোরুমে আসবেন, যদি হাতে বেশি বাজেট থাকে অবশ্যই মাদারবোর্ডটি আপডেট করে নেবেন, আপনার সেট আপের জন্য খুবই উত্তম হবে। ভিউয়ার্স, যাই হোক, মনিটর সম্পর্কে তো বলেছি, ক্যাসিং সম্পর্কে বলেছি। আমরা এখানে দাহুয়া ব্র্যান্ডের একটি 8 GB RAM রেখেছি এবং এটি একটি হোয়াইট কালারের 3200 মেগাহার্জের র্যাম, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু এই র্যামটিতে পাওয়া যাবে। আবার এই জায়গাতে আমরা একটি 256 জিবি কিন্তু এনভিএমই রেখেছি, যে এনভিএমইটিতে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, যার এমআরপি প্রাইস 3300 সামথিং হইলেও কিন্তু আমরা এটি 3-এর নিচে নামিয়ে নিয়ে এসেছে। জাস্ট এই প্যাকেজটি 33,000 টাকায় করার জন্য। রিড রাইট স্পিড সর্বোচ্চ পাচ্ছেন 3300 থেকে 3000 জেন 3 এনভিএমইগুলোর মধ্যে। ভিউয়ার্স, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু এই প্রোডাক্টটিতে থাকছে। আর মাদারবোর্ড এফক্স ব্র্যান্ডের একটি মাদারবোর্ড থাকছে, যে মাদারবোর্ডেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। আর এই মাদারবোর্ডটিতে দুইটি র্যাম স্লট পাওয়া যাবে, একটি গ্রাফিক্স কার্ডের স্লট পাওয়া যাবে, এনভিএমই স্লট পাওয়া যাবে, এইচডিএমআই আছে, ভিজিএ আছে। বাজেট যাদের 6,700-800 টাকা, তাদের জন্য কিন্তু one of the best motherboard এটি। আর বললাম তো একটি কথা, বাজেট বেশি থাকলে মাদারবোর্ডে ইনভেস্ট করবেন, পাওয়ার সাপ্লাই ইনভেস্ট করবেন, দেখবেন আপনার পিসি অনেক অনেক বছর বেশি চলবে। 3 বছরের ওয়ারেন্টি তো 6-7 বছর চালাতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আমরা এখানে একটি স্ট্যান্ডার্ড লেভেলের পাওয়ার সাপ্লাই রেখেছি, কিবোর্ড মাউসটি রেখেছি মূলত আমরা রেভেঞ্জার্স ব্র্যান্ডের, যেখানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এই সেটআপে আমরা প্রসেসরটি রেখেছি Ryzen 3 2200G, যে প্রসেসরটির সাথে ভেগা গ্রাফিক্স আছে। আর এই প্রসেসরটি দিয়ে আপনি ফ্রি ফায়ারের মতো গেমসগুলো খেলতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন। এবার ডিজিটাল মার্কেটিং দেখেন, ডিজিটাল মার্কেটিং একটা huge sector. Email marketing, SMS marketing, graphics ডিজাইনও অবশ্যই ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যেও পড়ে। প্রায় 10 থেকে 12টি শাখা আছে ডিজিটাল মার্কেটিংয়ের, ঠিক আছে? এসইও, অনেক কিছু, ওয়েবসাইট অপটিমাইজেশন, অনেক কিছু কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে পড়ে। যে কাজগুলো আসলে এক একটি সেক্টরের জন্য এক একটি পিসির প্রয়োজন হয়, সে কারণে আপনারা যখন আপনাদের কাজগুলো বলেন, কাজগুলো অনুসারে আমরা কিন্তু পিসিগুলো বিল্ড করে দিই। এই চমৎকার সেট আপটি নিতে আপনি আসতে পারেন New Elephant Road, Suvastu Orchid, ICT Bhaban, Level 7, 703 4 728 40। আমাদের শোরুমে আসা খুব ইজি। সুবাস্তু অর্কিড আইসিটি ভবনে এসেই লিফট প্রেস করবেন, সাথে প্রেস করবেন, চলে আসবেন। লিফট খুললে আমাদের sell tech এ। অনলাইনে নিতে পারেন। যারা কষ্ট করে আসতে চাচ্ছেন না তাদের বলি, আপনার প্রোডাক্টটি সমস্যা হলে কুরিয়ার করে দিবেন। আপনার প্রোডাক্ট আমরাই রিসিভ করব, রিসিভ করে আমরাই ওয়ারেন্টি করিয়ে আমরাই আপনার ঠিকানায় পাঠাবো, কোনো হ্যাসেল নেই। 200-300 টাকা মতো ম্যাক্সিমাম খরচ করতে পারে। আর ভিডিওটি আজ আর দীর্ঘ করবো না, আবারও কমেন্টস করতে অনুরোধ করলাম, কারণ আপনাদের কমেন্ট দেখেই তো পরবর্তীতে কি অফার দেব সেগুলো নির্ধারণ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।